ওজন কম করতে চাইছেন কিন্তু কিছুতেই ওজন কম হচ্ছে না, তাহলে এই তিনটে জিনিস আপনাকে অবশ্যই চেক করতে হবে। ফার্স্ট হচ্ছে হয়তো আপনার ভিটামিন ডি বা ভিটামিন বি টুয়েলভ ডেফিসিয়েন্সি আছে, সেক্ষেত্রে সাপ্লিমেন্টেশন আপনাকে এখান থেকে রিকভার করতে ভীষণভাবে হেল্প করবে। সেকেন্ড হচ্ছে আপনার স্ট্রেংথ ট্রেনিং ইমপ্রুভ করুন, তাতে করে আপনার মেটাবলিজম হাই হবে এবং আপনার খাদ্য তালিকায় যেন এনাফ কোয়ান্টিটি প্রোটিন থাকে, কারণ সেটা আপনার ফ্যাট লস করতে যেমন হেল্প করবে সেরকমভাবে মাসেল বিল্ড আপ করতেও হেল্প করবে। নাম্বার থ্রি, আপনি যদি হাই ইন্টেন্সিটি এক্সারসাইজ করেন সেক্ষেত্রে আপনার ততটা পরিমাণে ঘুমেরও প্রয়োজন, কারণ সেখান থেকে আমাদের বডি রিকভার করবে এবং আমাদের বডির ইমপ্রুভমেন্টও হবে। আর একটা জিনিস না বললেই নয়, সেটা হচ্ছে আমাদের গাট হেলথ ইমপ্রুভ করা, কারণ আমরা যে নিউট্রিশিয়াস খাবারগুলো খাচ্ছি, carbohydrates, protein, vitamins, minerals, good fats, each and everything proper ওয়েতে ডাইজেস্ট করা এবং আমাদের শরীরে যাতে সঠিকভাবে কাজে লাগে সেটার জন্য গুড গাট ব্যাকটেরিয়াস ভীষণ ইম্পর্ট্যান্ট রোল প্লে করে।